হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন দুটি দরজা পালিশ করলাম দখিনখণ্ড গ্রামে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করে অপরকে দেখাবেন না, সাবস্ক্রাইব করে আবার নেক্সট ভিডিও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে শেয়ার করে সাথে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন কারো যদি পালিশ করানোর দরকার হয়। আমার নাম প্রসেনজিৎ সূত্রধর, পাচন্দি Palish mistri. ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, তবু বলছি আপনাদের 8436695122। দেখুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। পুরো দরজা কমপ্লিট দেখাচ্ছি আপনাদের, অবশ্যই ভালো লাগবে। নিজ হাতে ফাইবার টেনে পালিশ করেছি, দেখুন।